আসসালামু আলাইকুম প্রিয় একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা, আমরা আলোচনা করছিলাম তৃতীয় অধ্যায় নিয়ে। গত ক্লাসে আমি উৎপাদন আয় কিভাবে নির্ণয় করতে হয়, কিভাবে TR AR MR নির্ণয় করতে হয় সেটি দেখিয়েছিলাম। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার উভয়টিতে আমরা জানি যে পি বা দাম যদি স্থির থাকে সেটি হবে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজার, আর দাম যদি পরিবর্তনশীল হয় সেটি হবে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজার। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে TR AR এগুলা নির্ণয় করতে আমরা নিশ্চয়ই পারি। আমরা জানি TR সমান হচ্ছে P into Q, P K Q দ্বারা গুণ করলে TR বা মোট আয় পাওয়া যায়। এখানে 5কে 1 দিয়ে গুণ দিলে 5, 5কে 2 দিয়ে গুণ দিলে 10, 5কে 3 দিয়ে গুণ দিলে 15। একইভাবে AR সমান হচ্ছে TR divided by Q, TR 5কে 1 দ্বারা ভাগ দিলে হবে 5। এখানে আবার 10কে যদি আমরা 2 দ্বারা কিউ দ্বারা ভাগ দিই তাহলে হবে 5, আবার 15কেও 3 দ্বারা ভাগ দিলে হবে 5। এভাবে করে আমরা TR নির্ণয় করেছিলাম। MR সমান আমরা জানি যে changing TR divided by changing Q. Changing TR বলতে এখানে প্রথমে TR ছিল 5, পরবর্তীতে হয়েছে 10, তাহলে 10 থেকে 5 বিয়োগ দিলে হবে 5। আর এখানে কিউ ছিল প্রথমে 1, তারপর হয়েছে 2, 2 থেকে 1 বাদ দিলে হবে 1, তাহলে নিচে 1-এর কোনো মূল্য নেই, আনসার হবে 5। এভাবে করে আমরা MR বের করা গত ক্লাসে শিখেছি। আজকে আমি এগুলো নিয়ে আলোচনা করব না, আজকে আমি TR AR MR রেখা অঙ্কন করে দেখাবো। এতদিনে নিশ্চয়ই বুঝতে পারছি লম্ব অক্ষে কি হবে। লম্ব অক্ষে হবে TR, যেহেতু TR অধীন চলক, এবং ভূমি অক্ষে হবে কিউ, যেহেতু কিউ বা বিক্রির পরিমাণ স্বাধীন চলক। আর লম্ব অক্ষ ভূমি অক্ষে যেখানে ছেদ করে সেখানকার মান হয় 0। কিউ যখন 1 TR তখন 5, কিউ যখন 2 TR তখন 10, কিউ যখন 3 TR তখন 15, কিউ যখন 4 TR তখন 20, কিউ যখন 5 TR তখন 25। তাহলে আমরা এই বিন্দু বিন্দু যোগ করে TR রেখা পাবো। TR রেখা ঊর্ধ্বগামী, কেননা কিউ বাড়ে TRও বাড়ে, সেজন্য রেখাটি হচ্ছে ঊর্ধ্বগামী। যেহেতু এখানে AR এবং MR সমান 5 5 করে, আমরা MR এবং AR রেখা একই অক্ষে অঙ্কন করে নিব। কিউ যখন 1 AR তখন 5, কিউ যখন 2 ARও তখন 5, কিউ যখন 3 ARও তখন 5, কিউ যখন 4 ARও তখন 5, কিউ যখন 5 ARও তখন 5। তার মানে আমরা এই AR রেখাটি পাচ্ছি, এই রেখাটি হচ্ছে ভূমি অক্ষের সমান্তরাল। এখানে কিউ এর পরিবর্তন হচ্ছে, কিউ মানে বিক্রির পরিমাণ 1 2 3 4 5 করে পরিবর্তিত হচ্ছে, কিন্তু AR এর পরিবর্তন হচ্ছে না, তাই AR রেখা ভূমি অক্ষের সমান্তরাল। এখানে ARও যেরকম MRও সেরকম। আমরা যদি MR রেখা অঙ্কন করি সেম হবে। কিউ যখন 1 MRও তখন 5, কিউ যখন 2 MRও তখন 5, কিউ যখন 3 MRও তখন 5, এভাবে করে। তার মানে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে AR equal to MR। আবার পিও 5, সেজন্য আমরা লিখতে পারি P equal to AR equal to MR। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কেন P equal to AR equal to MR, কিংবা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কেন AR এবং MR রেখা একই হয়? এটির আনসার হচ্ছে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দাম স্থির হওয়ার কারণে AR কিংবা গড় আয় রেখা, MR কিংবা প্রান্তিক আয় রেখা উভয়ই সমান হয়। এই ধরনের কোয়েশ্চেন অনুধাবনমূলক প্রশ্নে আসে, তোমরা এক লাইনে প্রথমে এটা লিখবা, এর পরবর্তীতে লিখবা যে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে চাহিদা এবং যোগান দ্বারা পণ্যের দাম নির্ধারিত হয়। কোনো ক্রেতার পক্ষে বাজারের চাহিদা পরিবর্তন করা সম্ভব নয়, কিংবা কোনো বিক্রেতার পক্ষেও এককভাবে বাজারের যোগান পরিবর্তন করা সম্ভব নয়। বিক্রেতা বাজারের একটি নগণ্য অংশ মাত্র, সেজন্য বিক্রেতা পণ্যের মোট যোগানের একটি অংশ মাত্র উৎপাদন করে। তাই পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দাম স্থির থাকার কারণে P equal to AR equal to MR হয়। এখন পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের চিত্র আঁকা শেষ। এখন আমরা অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারের TR রেখা, AR এবং MR রেখাগুলো অঙ্কন করে দেখাবো। আমি এখানে সমান সমান করে নিয়েছি, TR 5 5 করে নিয়েছি এবং Q 1 2 3 4 5 6 করে নিয়েছি। তোমরা সবসময় সমান করে নেওয়ার চেষ্টা করবা, সমান করে নিলে চিত্র দেখতে অনেক সুন্দর লাগবে। কিউ যখন 1 TR তখন 10, কিউ যখন 2 TR তখন 18, কিউ যখন 3 TR তখন 24, কিউ যখন 4 TR তখন 28, কিউ যখন 5 TR তখন 30, কিউ যখন 6 TR তখন 30, মানে পরিবর্তিত হয়নি। আমরা এরকম একটি TR রেখা পাই। TR রেখা কিন্তু সরল নয়, এটি যদিও ঊর্ধ্বগামী রেখা, ক্রমহ্রাসমান হার ঊর্ধ্বগামী হয়েছে। যদি সরল হতো তাহলে শুধুমাত্র আমরা ঊর্ধ্বগামী লিখতাম। TR 10 থেকে 20 হওয়ার কথা বেড়ে, কিন্তু 10 থেকে 20 হয়নি, 10 থেকে হয়েছে 18, 20 থেকে 30 হওয়ার কথা, 30 হয়নি, হয়েছে 24। তার মানে এটি ক্রমহ্রাসমান হারে ঊর্ধ্বগামী। হন আমরা AR MR রেখা অঙ্কন করব। প্রথমে AR রেখা অঙ্কন করি। কিউ যখন 1 AR তখন 10, কিউ যখন 2 AR তখন 9, কিউ যখন 3, এই যে 3 AR তখন 8, কিউ যখন 4 AR তখন 7, কিউ যখন 5, এই যে 5 AR তখন 6, কিউ যখন 6 AR তখন 5। তাহলে আমরা রেখাটি পাচ্ছি, এই রেখাটি হচ্ছে নিম্নগামী। কেন AR রেখা নিম্নগামী? এখানে কিউ বাড়ছে 1 2 3 4 5 6 করে, AR হচ্ছে কমছে, 10 থেকে কমে 9, 9 থেকে কমে 8, 8 থেকে কমে 7, সেজন্য AR রেখা নিম্নগামী। এখন আমরা একই সাথে MR রেখা অঙ্কন করব। এখানে MR রেখা কিন্তু আলাদা করে অঙ্কন করার প্রয়োজন পড়েনি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে, কারণ এখানে যাই AR তাই MR, কিন্তু এখানে যাই AR তাই MR নয়। এখানে AR greater than MR, 10 10, 9 8, তার মানে AR বড়, 8 6, তার মানে AR বড়, 4 7, তার মানে AR বড়। তাহলে আমরা বলতে পারি AR greater than MR, যেদিক দিয়ে হা করে থাকবে ওদিক দিয়ে বড়। গ্রেটার দেন চিহ্ন ইউজ করার ক্ষেত্রে এটা তোমরা মনে রাখবা। কিউ যখন 1 MR তখন 10, কিউ যখন 2 MR তখন 8, কিউ যখন 3 MR তখন 6, কিউ যখন 4 MR তখনও 4, কিউ যখন 5 তখন হচ্ছে AR 2, Q যখন 6 MR তখন 0। তাহলে আমরা রেখাটি অঙ্কন করে ফেলি। আমরা এখানেও দেখতে পাচ্ছি যে AR রেখা উপরে, MR রেখা নিচে, তার মানে AR greater than MR। পরীক্ষায় অনেক সময় কোয়েশ্চেন আসে যে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে AR greater than MR হয় কেন? তাহলে এটার আনসার আমরা বলতে পারি অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে দাম পরিবর্তনশীল হয় বলে এখানে AR greater than MR হয়। অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ক্রেতা বা বিক্রেতা কর্তৃক বা বাজার ব্যবস্থা কর্তৃক দাম নির্ধারিত হয় না। বাজারে পারস্পরিক চাহিদা যোগানের মাধ্যমে এবং দর কষাকষির মাধ্যমে দাম নির্ধারিত হয়। ফলে একই দ্রব্যের বিভিন্ন দাম হতে পারে কিংবা বিভিন্ন দ্রব্যের বিভিন্ন দাম হতে পারে। ফলে অপূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে গড় আয় রেখা প্রান্তিক আয় রেখার উপরে অবস্থান করে। সো এর মাধ্যমে আমাদের তৃতীয় অধ্যায় শেষ হলো।